আজ তামাম জায়গায় ভাইরাল হচ্ছে বিভিন্ন কথা উম্মি উম্মি নবী নিয়ে। আমি এই প্রসঙ্গ আজকে একটাও কথা নয়, শুধু প্রসঙ্গ কারণ এসেছে বলে একটুখানি বলছি। উম্মিয়াত আমার নবী পাকের, এটি আল্লাহ পাকের দেওয়া, এটি একটা শ্রেষ্ঠত্ব। উম্মি, উম্মি আমরা বিশ্বাস করি আমার রসুল তিনি উম্মি নবী ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তানার শ্রেষ্ঠত্ব হলো তিনি উম্মি। উম্মি অর্থাৎ তামাম তফসির কারকদের মধ্যে অসংখ্য তফসির কারকেরা এ কথা লিখেছেন যে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে উম্মি হলো আমার নবী পাক পৃথিবীতে কারোর কাছে না পড়ে আল্লাহ তানার শিক্ষক, তিনি না পড়েই তিনি পড়তে পারতেন, এটা তানার মুজিজা। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলুন। না পড়েও পড়তে পারতেন, এটা কি মুজিজা? মুজিজা কেমন? মুজিজাটা কেমন আপনাকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে বললেন তুমি ইশারা করো চাঁদ দুটো হয়ে যাবে। ইকতারাবাতিস সাআহ, চাঁদ দুটো হয়ে যাবে, চাঁদ দুটুকরো হয়ে গিয়েছে, এটা কি মুজিজা?
আল্লাহ নবী বিশ্ব নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক তারিখে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করেছিলেন। হযরতে জাবের বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো, আপনি আমার বাড়িতে যাবেন, দুপুরে খাবেন, আমি রান্নার ব্যবস্থা করছি। বাড়িতে চলে আসলেন হযরতে জাবের হুজুর বাড়িতে আসলেন। বিবি সাহেবাকে বললেন, আমাদের যে ছাগলটা আছে ছাগলটাকে জবাই করে দাও, আমি হুজুরকে দাওয়াত করেছি খাওয়াবার জন্যে। ছাগলটা জবাই করে দিলেন হযরতে জাবের। আর বিবি সাহেবাকে বললেন, ও বিবি সাহেবা, ছাগল জবাই হয়ে গিয়েছে, এবার তুমি সুন্দর করে ছাগলের গোশত নিয়ে ভুনা তৈরি করো, আর আমাদের জবের আটাগুলো নিয়ে তুমি রুটি বানাও। আমার নবীকে ডেকে নিয়ে, আমি হুজুরকে ডেকে নিয়ে আমার বাড়িতে আসব, হুজুর আমার বাড়িতে মেহমান হবেন। হযরতে জাবের হুজুর বড় আনন্দিত হয়ে গেলেন, বড় খুশি হয়ে গেলেন, এমন আনন্দ প্রকাশ করলেন। এদিকে একটা ঘটনা ঘটে গেল, বাড়িতে সুন্দর রান্না বান্না হয়। হযরত জাবের হুজুরের স্ত্রী আম্মা জান বাড়িতে রান্না করছেন। এ যুবকেরা, এ মুসলমানেরা, কান খাড়া করে শুনে রাখো, ওগো নবীর উম্মতেরা, আমার নবী পাক দয়ার নবী হাবিবুল্লাহ আসবেন, বাড়িতে রান্না চলছে। আম্মা জান জাবের হুজুরের স্ত্রী, তিনি রান্নার কাজে মত্ত হয়ে আছেন। আর এদিকে তানার রয়েছে দুটো সন্তান, দুই সন্তান, তারা দুই ভাই এক জায়গায় হয়ে বড় ভাই ছোট ভাইকে বলছে, ওরে ভাই তুমি কি জানো আমাদের আব্বাজান ছাগলটা কিভাবে জবাই করেছে?
বললেন না, তা আমি জানি না। ছোটটা বলছে আমি জানি না। বলে ছাগল জবাই করা দেখোনি, তুমি কি দেখবে? ছোটটা বলছে হ্যাঁ আমি দেখবো, ছাগল জবাই করা দেখবো, কোনো অসুবিধে নেই, ছাগল জবাই করা আমি দেখবো।
প্রিয় ভাইরা আমার, ছাগল জবাই করার জন্যে বড় ভাই ছুরি নিয়ে চলে গিয়েছে। ছোট ভাইকে বলল, ভাই তুমি এবার শুয়ে পড়ো। জেলে শুয়ে পড়েছে ছোটটা। হযরতে জাবের হুজুরের কলিজার টুকরা ছেলে, ছোট সন্তানকে বড় ছেলেটি ছুরির আঘাত দিয়ে যেমন করে ছুরি চালিয়ে একটি মুরগি বলেন, হাঁস বলেন, গরু বলেন, ছাগল বলেন, জবাই করা হয়, ছোট ভাইকে ওইভাবে জবাই করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে মারা গেল। ইন্নালিল্লাহ।
এই অবস্থা দেখে হতভম্ব হয়ে গিয়েছে, কি করব এই অবস্থায় আমি কি করব? হযরতে জাবেরের বড় ছেলে, জাবের হুজুরের ছেলে দৌড়ে দৌড়ে পালাতে যায়। এমন একটা সময় মা দেখতে পেয়েছেন, মা দেখতে পেয়ে দৌড়ে দৌড়ে আসে বড়টির দিকে, কি করলে বাবা, কি সর্বনাশ না তুমি করলে, এমন একটা মুহূর্তে এমন ঘটনা ঘটে গেল, আমি কি করি? দৌড়ে দৌড়ে বড়টাকে ধরার জন্য পিছনে পিছনে ছুটেছেন। এমন একটা মুহূর্তে পিছনে ছোটার জন্য ছুটতে ছুটতে যখন আগালো, বড় ছেলেটা দৌড়াতে দৌড়াতে ছাদের উপরে উঠে পড়ল।
আর মা ছাদে, ছেলেটা ঝাঁপ দিয়েছে ছাদ থেকে। দুতলা ছাদ থেকে ঝাঁপ দিলেও বাঁচে, পড়েই মৃত্যুবরণ করেছে। ইন্নালিল্লাহ।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সন্তান দুটোকে ধরে নিয়ে টানতে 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 ঘরের ভিতরে নিয়ে আসলেন, চাপা দিলেন, কাপড় চাপা দিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবী এতক্ষণ পর্যন্ত কিছুই জানেন না। বিবি সাহেবা ঘরে দুই সন্তানকে চাপা দিয়ে রান্নার কাজে মত্ত হয়ে পড়েছেন। বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে বুকের কষ্টটাকে চাপা দিয়ে খুশি মনে রান্না বান্না করেন। এই মুহূর্তটা খুশি হওয়ার নয়, কিন্তু খুশি কেন হলেন? খুশি হওয়ার পিছনে কারণ আছে, আমি আপনাকে কারণটা বলবো। আল্লাহ নবী সাহাবীও কেন খুশি হলেন? তিনি মনে মনে ভাবলেন, আজ আমার নবী আমার বাড়িতে মেহমান, আমার একজন ছেলে নয়, দুইজন ছেলে নয়, আমার নবীর জন্য যদি 100 ছেলে আমার রাসূলুল্লাহর কদমে কুরবান যদি হয়ে যায়, তাতে আমার কিছু যায় আসে না। আমার হুজুর যদি খুশি মনে আমার বাড়িতে খেয়ে যেতে পারেন, ওটাই আমার জন্যে বড়। জোরে বলুন। হযরত জাবের হুজুরের স্ত্রী রান্নার কাজ সমাপ্ত করে ফেললেন। হুজুর আমার চলে আসলেন, মেহমানদারি করাতে হবে। জাবের হুজুর দৌড়ে দৌড়ে গিয়ে বাড়িতে আখিরি জামানা নবী, নূর নবী আমার আপনার হুজুর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। এই মুসলমানের ছেলেরা, কান খাড়া করে তুমি শুনে রেখে দাও, নবী আমার এসেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বসে আছেন। দস্তারখানা বিছানো হয়ে গেল, খাবারের প্লেট মজুদ হয়ে গিয়েছে, খাবার খাওয়াবেন, খাবারের প্লেট এসে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল যাও, আমার হাবিবের দরবারে যাও, আমার হাবিব এখনই খাওয়া শুরু করবে, যাও এই মুহূর্তে চলে যাও। জিবরিল আমিন চলে আসলেন, হুজুরের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক জানিয়েছেন জাবেরের দুই সন্তানকে না নিয়ে যেন আপনি না খান, আপনি সাথে করে নিয়ে খান। আল্লাহ পাক বলেছেন তাদেরকে সাথে করে নিয়ে এক প্লেটে খেতে বলেছেন। নবী আমার জাবেরকে বললেন, জাবের, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন এসেছেন। জিবরিল আমিন আমাকে বললেন, তোমার দুটি সন্তান আছে, ডেকে নিয়ে এসো আমার সঙ্গে বসে খাওয়ানোর জন্যে। হযরত জাবের হুজুর দৌড়ে দৌড়ে চলে গেলেন। ও বিবি সাহেবা, ছেলে দুটো কোথায়, তাড়াতাড়ি করে ডাকো, বাড়িতে দেখছি না কেন এই রকম সময়? মনে হয় এদিক সেদিক গিয়েছে, হয়তো এদিক ওদিক যেতে পারে। রাসূলের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছেন, খোঁজাখুঁজি করছেন। ও আযান হচ্ছে, নারে তাকবীর। আজ আমি এসে রেখে এসেছি ইত্তাকুল্লাহ,
আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ভুলিনি আমি, সময় কতক্ষণ আমি তা জানিনি, আলোচনা করছি। এই আলোচনা জি 2-3 ঘন্টা মিনিমাম হলে আলোচনার একটা পর্যায়ে হয়তো আল্লাহ কারে পৌঁছানো সম্ভব। তারপরেও আমি চেষ্টা করছি যতটা আপনাদের কাছে তুলে দেওয়া যায়।
আমি প্রসঙ্গত কথা আলোচনা করতে গিয়ে নবী সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কথা বলছিলাম। হযরত জাবের নিজের সন্তানকে এদিকে ওদিকে খুঁজছেন, খুঁজে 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 কোনো জায়গায় পেলেন না। বিবির কাছে আসলেন, বিবি নবী আমার খাবার নিয়ে বসে রয়েছেন, বলো হুজুরের দরবারে কি জবাব দেব বলো না। বিবি সাহেবা বলেন, তা তো ঠিক বলতে পারি না কোথায় আছে। বারবার খোঁজাখুঁজি করার পরে বিবি সাহেবা বলছেন, স্বামী গো, বেয়াদবি নেবেন না, বেয়াদবি নেবেন না, আপনার দুই সন্তান ঘরের ভিতরে আমি চাপা দিয়ে রেখেছি, আপনি আসুন আসুন। একটা একটা করে সব ঘটনা শুনিয়ে দিলেন। ও আমার স্বামী, আপনাকে এতক্ষণ আমি কেন শোনাইনি জানেন? আপনার মনটা খারাপ হয়ে যাবে, আর এই খবর যদি আমার নবী পাক জানতে পারেন, না জানি আমার রসুল জানার পরে মনটা খারাপ হয়ে যাবে। আমাদের বাড়ি এসেছেন, আমার রসুল না খেয়ে চলে যাবেন, সেই জন্যে আমি গোপন করেছি যাতে করে আমার প্রিয় নবী খেয়ে যান। আল্লাহর হাবিব যদি খেতে খান তাহলে আমার সন্তানের থেকে আমার বাচ্চার তুলনায় আমার নবীর খাওয়াটা আমার কাছে বড় হয়ে যাবে। জোরে বলুন, আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে খাওয়াতে পারলাম, আল্লাহর হাবিবকে একটু আনন্দ দিতে পারলাম, আমার নবীকে একটু শান্তি দিতে পারলাম, এই জন্য আমি গোপন করেছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে প্রিয় নবীর দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিষয়টা এমন, আমার বিবি সাহেবা গোপন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের ঘরে শোয়ানো আছে দুই বাচ্চা, তারা দুজনেই মৃত্যুবরণ করেছে। হুজুর ব্যাপারটা আমার কিছু বলার নাই, বেয়াদবি নেবেন না, আপনি খাবার খেয়ে নিন। হুজুর আমার ওই সময় বললেন, না না, আল্লাহ আমাকে বলেছেন জাবেরের দুটো ছেলেকে ডেকে নিয়ে খাওয়ার জন্যে। তাই আমার নবী, দয়ার নবী উঠে পড়লেন, উঠে পড়ে জাবেরের ঘরের ভিতরে চলে গেলেন, গিয়ে ডাক দিলেন, এ জাবেরের ছেলে, দুই সন্তান এই মুহূর্তে আমি রাসূলুল্লাহ তোদেরকে বলছি তোরা উঠে পড়, এই মুহূর্তে উঠে আমার সামনে দাঁড়া। এক মুহূর্তে বলতে না বলতে নবীর সাহাবী জাবের হুজুরের দুই ছেলে জিন্দা হয়ে নবীর সামনে দাঁড়িয়ে পড়েছে।
জিন্দা করার ক্ষমতা কার? কিন্তু ডাকলেন কে? নবী জিন্দা হয়ে গেল দুটি ছেলে। এটি ছিল নবী পাকের মুজিজা। তো আল্লাহর হাবিব পৃথিবীর কারোর কাছে পড়েননি, না পড়েও তিনি লিখতে পারতেন, না পড়েও পৃথিবীর কোন শিক্ষকের কাছে না পড়েও ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আল্লাহ বললেন যা জ্ঞান যতটা যা প্রয়োজন সব কিছু আমি তোমাকে দিয়েছি, আগে পরে একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি আল্লাহ জ্ঞান তোমাকে দিয়েছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জি, পৃথিবীতে অনেকজন অনেক কথা বলবে, আমাদের আকীদা এবং বিশ্বাস নবীকে উম্মি বলতে গিয়ে কেউ বলছেন মাথা মোটা, একবার বলা যাবে না নাউজুবিল্লাহ, যা পারে বলে বলুক, আমরা এসব কথা থেকে এড়িয়ে যাই। আমরা আমার রসুলকে আমরা বুঝি তিনি উম্মি, তানার একটা ইজ্জত সম্মান আল্লাহ তাকে দান করেছেন, তিনি পৃথিবীর কারোর কাছে পড়েননি, আল্লাহ তানার শিক্ষক ছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা কি প্রসঙ্গেতে এই কথা এলাম, যে কেয়ামতে আমরা না জানতেও পড়ে ফেলবো, আরবি না জানতেও পড়ে ফেলবো, এই কথা বলছিলাম না? জি,
আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করো। কেমন ইত্তাকুল্লাহ? শুধু ভয় নয়, এমন ভয় তুমি করো, এমন ভয় যে ভয়টা হলো জীবনে যে নোংরাগুলো তুমি করছো ওই নোংরা থেকে ফিরে চলে আসো জীবনের মতো। ফিরে যদি চলে আসতে পারো, জীবনের মতো ঘৃণা করে যদি ফিরে আসতে পারো, এরই নাম হলো ইত্তাকুল্লাহ। আর ওই নোংরামিতে যাবে না, আর ওই পাপের কাজে যাবে না, এই পাপ থেকে যদি ঘৃণা ভরে ফিরে আসতে পারো, এরই নাম হলো ইত্তাকুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকল পাপ থেকে ফিরিয়ে দিক, বলুন আমিন। কিন্তু একটা হাদিস আপনাকে শোনাই, ইত্তাকুল্লাহ আমাদের ভিতরে তৈরি করতে হবে। আল্লাহ বললেন, বান্দা তুমি মনে রাখো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ওই রকম তুমি ভয় করো, জীবনের মতো ঘৃণা করে তুমি চলে আসো। নবী আমার দিন দুনিয়ার বাদশা বললেন, জামানা যুগ এমন হবে, মানুষ জেনা করবে, মানুষ জেনা করবে, একদল মানুষ জেনা করবে আর একদল মানুষ বসে বসে জেনা করাটা দেখবে। বলুন নাউজুবিল্লাহ। জেনা করবে আর একদল মানুষ জেনা করা দেখবে।
আসসালামু ভালো আছেন তো? একবার তাকবীর দেন, নারে তাকবীর।
নারায়ে তাকবীর। জি, পীরডাঙ্গা দরবার শরীফ থেকে আলহামদুলিল্লাহ আমার ভাইজান এসেছেন, আলোচনা রাখবেন। আমি শুধু হাদিসটাকে বলে কথাটা শেষ করছি।
নবী পাক আমার বললেন সাহাবীদেরকে,
একদল মানুষ আছে দুনিয়াতে জেনা করা দেখবে, আর একদল মানুষ জেনা করবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি সম্ভব? জেনা করা মানুষ কি দেখতে পারে? বললেন হ্যাঁ। এখন জামানা এরকম ঘটেছে না ঘটেনি বলেন? জেনা করা মানুষ দেখছে কি দেখে না বলেন? এটা আমার হাতে, এটা কি জানেন? এর নাম কি বলো জোরে? মোবাইল। আমি নাম দিয়েছি জেনার ফ্যাক্টরি। কি না? জেনার ফ্যাক্টরি। যদি আপনি এটা শুধু মোবাইলের মতো ব্যবহার করেন, ইত্তাকুল্লাহ, জীবনের মতো গুনাহগুলো যদি জীবনের মতো ছেড়ে দেন, নবী আমার বললেন বসে বসে জেনা করা বসে বসে দেখবে। আজকে জোয়ান যুবকেরা টাকা খরচ করে পয়সা মেরে, আজকের টাকা খরচ করে এমবি মেরে, বলুন না রাত 11টা থেকে 3টে পর্যন্ত মোবাইলে ইউটিউব ফেসবুক ঘুরিয়ে ঘুরিয়ে জেনা করা দেখে না দেখে না? আমার যুবক ভাইরা দেখে না দেখে না? অনেকেই রয়েছে, আপনাদের এদিকে না থাকতে পারে। যদি কারো থাকে এমন জেনার ভিডিও যদি থাকে, নোংরা ভিডিও থাকে, নবী আমার বললেন ওই জেনার ভিডিওগুলো, নোংরা কাজগুলো, ওইগুলো তুমি যদি জীবনের মতো ঘৃণা করে তওবা করে যদি ফিরে আসতে পারো, আল্লাহর হাবিব বলেন এরই নাম হলো ইত্তাকুল্লাহ। জোরে বলুন, আরো একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমি আমানু আর ইত্তাকুল্লাহ এই সূরার শুধু দুটো অংশ, প্রথমের এই দুটো কথাকে বলতে বলতে এ পর্যন্ত চলে গেছে। ইত্তাকুল্লাহ, যারা তাকওয়া করে আল্লাহ তাদেরকে মুত্তাকি বলেছেন। মুত্তাকিদেরকে আল্লাহ পাক 9টা সুসংবাদ দিয়েছেন। কটা সুসংবাদ বললাম? 9খানা সুসংবাদ দিয়েছেন। আল্লাহ যদি কখনো কোনো জায়গায় সুযোগ দেন, আমি এই সূরা হাশর থেকে মুত্তাকির 9টা সুসংবাদের কথাও আমি কোরআনের একটা একটা আয়াত থেকে উল্লেখ করে আপনাদের কাছে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি আল্লাহ পাক এই হাসর অর্থাৎ মহাসমাবেশ, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে তোমরা সেদিনের জন্য প্রস্তুতি নাও। তো আজকের এই মাহফিল হাসরের প্রস্তুতির মাহফিল। আপনাদের কাছে এই কথাগুলি বলে আমি বিদায়ের মুহূর্তে বলবো যে এই প্রস্তুতির মাহফিলের জন্য আমাদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলো আয়েশা সিদ্দিকা মাদ্রাসায় তার এক অংশ যদি আপনি দেওয়ার চেষ্টা করেন, দেখবেন কিয়ামতের ময়দানে আল্লাহ এর বিনিময়ে আপনাকে নাজাতের জারিয়া বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।